আসসালামু আলাইকুম। আজকে আমরা এরকমের একটা অফার নিয়ে আসছি যে অফারটা শুনলে আপনি অবাক হতে পারেন। 420 টাকা থেকে বাটিক, 420 টাকা বাটিক, এগুলো কি ভাবা যায় বলেন তো? এই সমস্ত প্রোডাক্টগুলোর প্রাইস দিব অনলি মাত্র 420 টাকা। যারা এই সমস্ত বাটিকগুলো নিয়ে কাজ করতে চান অবশ্যই যোগাযোগ করতে হবে আমাদের সাথে। যারা নতুন উদ্যোক্তা আছেন, নতুন বিজনেস করতে চাচ্ছেন, অবশ্যই আজকের ভিডিওটা কেউ মিস করবেন না, কারণ আজকে আমরা এরকমের একটা অফারে দিচ্ছি। আমরা যদি এই সাইটটা একটু দেখাই, মানে এই পুরোটা সাইটের ভিতরে 520 টাকাও না, সরি 420 টাকা, তারপরে থাকবে 500 টাকা, এরপরে থাকবে 700 টাকা। অবশ্যই ফুল ভিডিওটা দেখবেন, তাহলে আপনি বুঝতে পারবেন। আমরা প্রতিটা প্রোডাক্ট এক পিস করে জাস্ট একটু আপনাদেরকে স্যাম্পলটা দেখাই, মানে কি পরিমাণ বাটিকের মধ্যে অফার দিছি। এই অফার যদি কেউ দিতে পারবে, পুরো বাংলাদেশ চ্যালেঞ্জিং অফার থাকবে। অনলি মাত্র অফার প্রাইস থাকবে মাত্র 420 টাকায় পাচ্ছেন আপনি এই সমস্ত বাটিকগুলো। মাশাআল্লাহ, খুবই চমৎকার চমৎকার বাটিক। হাতার কাপড়গুলো কিন্তু এক্সট্রা হাতার কাপড় দেওয়া আছে। এটা হচ্ছে স্লিপের কাপড়টা, আর এটা হচ্ছে ওড়নাটা, ইয়াস প্যান্টের কাপড়টা মাশাআল্লাহ। আর এটা হচ্ছে আপনার দোপাট্টাটা। ওরে ভাই দেখেন দোপাট্টা, ফুল 5 হাত একটা দোপাট্টা আছে, নামাজি একটা ওড়না আছে। প্রতিটা ড্রেসের মধ্যে নামাজি ওড়না পাবেন। দেখেন জামাটা প্লাস হচ্ছে ওড়নাটা, কত চমৎকার একটা ডিজাইন। অবশ্যই যে প্রোডাক্টটা ভালো লাগবে অবশ্যই স্ক্রিনশট রাখবে। যারা শোরুমে এসে দেখে নিতে চান, আমাদের শোরুমের ঠিকানাটা সবাই জানেনি, তারপর আমি ভিডিওটা দিছি। আর এখন বর্তমান কিন্তু কারেন্ট নাই, বুঝছেন, কারেন্ট নাই, তারপরে কিন্তু ভিডিওটা দিচ্ছি। যেহেতু মানে আবার ভাববেন না যে ভাই এগুলো অন্ধকার অন্ধকার দেখা যায় কে, ভাই যেহেতু কারেন্ট নাই তারপরে তো ভিডিও তো আপনাদেরকে দিতে হবে কন্টিনিউ, বুঝেন নাই? তো ওই ক্ষেত্রে ভিডিওটা করার কারণ হচ্ছে দেখেন এগুলো হচ্ছে কালেকশন 2025-এর ভিতরে আমার মনে হয় এরকমের অফার <clears throat> আমরা কোনো সময় দিই নাই। 500 টাকার 580 টাকার বাটিকগুলো দিচ্ছি মাত্র 420 টাকা, পার পিসে 100 টাকা ডিসকাউন্ট। সালোয়ার কাপড় হচ্ছে আবার দেবদাস বাটিকের মতো প্রিন্ট করা আছে। আর হচ্ছে এটা হচ্ছে ওড়নাটা, ওড়নাগুলো দেখেন মাশাআল্লাহ কত চমৎকার ওড়না, ফুল 5 হাত ওড়না, নামাজি ওড়না থাকবে। প্রতিটা ওড়না এত কোয়ালিটিফুল আর এত আনকমন ওড়না। প্রতিটা ড্রেস অবশ্যই স্ক্রিনশট রাখবেন, যে কোনো ডিজাইন পছন্দ হয় শুধুমাত্র স্ক্রিনশট রেখে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠিয়ে দিবেন, যার যেটা পছন্দ হয়। এগুলোর মধ্যে কিন্তু কালার আছে, কালার ভেরিয়েশনটাগুলো কিন্তু মাশাআল্লাহ খুবই চমৎকার চমৎকার কালার আছে। যারা এই সমস্ত ড্রেসগুলো নতুন উদ্যোক্তা আছেন, এই সমস্ত প্রোডাক্টগুলো নিয়ে বিজনেস করতে চাচ্ছেন, তবে আপনি কি প্রোডাক্ট নিয়ে বিজনেস করবেন আমি আপনাদেরকে বলবো, আপনারা 420 টাকার বাটিকগুলো নিয়ে সেল করেন ভাই, আপনি মিনিমাম এগুলো 720 টাকা যদি সেল করেন আপনার 300 টাকা প্রফিট থাকবে। তো 750 টাকা এভেলেবেল এই সমস্ত প্রোডাক্ট আপনি সেল করতে পারবেন। ওড়নাগুলা মাশাআল্লাহ কত চমৎকার চমৎকার ওড়না ভাই, ফুল 5 হাত ওড়না যদি না হয় তাহলে কিন্তু আপনার প্রোডাক্ট নেবেন না। যেটা হচ্ছে ওড়নার মডেলগুলা, ওড়নাগুলা এত চমৎকার চমৎকার মডেলের ওড়না পাবেন। আর হচ্ছে প্যান্টের কাপড়টা থাকবে ফুল 2.5 গজ একটা প্যান্টের কাপড়। এটা হচ্ছে ফুল জামাটা, যে কোনো মডেল পছন্দ হবে শুধুমাত্র স্ক্রিনশট রেখে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার পাঠিয়ে দিবেন। আমি সবগুলো ডিজাইন তো আর স্যাম্পল খুলে দেখানো সম্ভব না, আমি অনলি মাত্র তিনটা কোয়ালিটি থেকে 15 পিস প্রোডাক্ট আপনাদেরকে দেখাবো, যাতে আপনারা প্রোডাক্টগুলো দেখে বুঝতে পারেন। আর বাকি প্রোডাক্টগুলো আপনারা ভিডিও কলের মাধ্যমে দেখে নেবেন। অনলি মাত্র 420 টাকায়, 420 টাকা যদি আপনি এই সমস্ত কালেকশনগুলো পান, কেউই না নিতে চাবে না, সবাই নিতে চাবে, ঠিক আছে? তবে কি করতে হবে, যারা আগে অর্ডার করবেন সেই কিন্তু পাবেন। ওই যে আপনি যদি বলেন যে ভাই আমি একটু পরে অর্ডার করব অথবা 2-3 দিন পরে অর্ডার করবো, তাইলে কিন্তু এই প্রোডাক্টের আশা ছেড়ে দেন। কারণ 420 টাকার বাটিক মানে আমার মনে হয় যে ভিডিওটা আপলোড দিতে দেরি হবে, আমার প্রোডাক্ট শেষ হতে দেরি হবে না। তবে অফারটা কিন্তু সবসময় আপনাদের জন্য ইনশাল্লাহ থাকবে। প্রোডাক্ট যতক্ষণ আছে অফারটা ততক্ষণ আমাদের কাছে থাকবে ইনশাল্লাহ। অনলি মাত্র 420 টাকায় বাটিক, 420 টাকায় ইতিহাসের সেরা কিছু কালেকশন। আবার ভাববেন না যে সবগুলা কত, 420 টাকা। এটা হচ্ছে 420, এটা হচ্ছে 500, এটা হচ্ছে 700। কত টাকা? প্রতিটা প্রোডাক্টের মধ্যে কিন্তু বিশাল ডিসকাউন্ট চলছে। অবশ্যই যেটা ভালো লাগে শুধুমাত্র স্ক্রিনশট রেখে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার ইনশাআল্লাহ পাঠিয়ে দিবেন। দেখেন এটা হচ্ছে আরও একটা মডেল। এই সমস্ত মডেলগুলো মানে কি পরিমাণ চলতেছে বাজারে এখন বর্তমান বাজারের মধ্যে। যদি আপনি মোস্ট ডিমান্ডিং একটা প্রোডাক্ট খোঁজেন, অবশ্যই আমি আপনাদেরকে বলবো এই সমস্ত ড্রেসগুলো আপনি নিয়ে দেখতে পারেন আপনার শোরুমের জন্য সব থেকে বেস্ট। যারা অনলাইনে সেল করেন, আপনি যদি বড় বিশাল ডিসকাউন্টের কোনো অফার দেন, আমার কাছ থেকে এই সমস্ত প্রোডাক্টগুলো নিয়ে যান। অনলি আমার কাছে পাবেন আপনি 420 টাকা। আপনি যদি এটা অফারও দেন 620 টাকা, তাহলে আপনার 200 টাকা প্রফিট মার্সেল মাথায় রাখতে হবে। দেখেন এগুলোর ভিতরে আমি যদি কালারগুলো দেখাই, আরো প্রচুর পরিমাণ কালার আছে। এগুলো কিন্তু সবগুলা কালার থাকবে। আমি একটা একটা করে আপনাদেরকে এগুলো যা থাকবে সবগুলা কালার, আরো যে কত কালার আছে রে ভাই, কালারের শেষ নাই। এই সেটে যা দেখবেন সবগুলা কিন্তু এগুলা কালার। তো এই কালারগুলো আমি আপনারা যারা ভিডিও কলে দেখে নেবেন, অবশ্যই তারা এগুলো ভিডিও কলের মাধ্যমে পছন্দ করে পারচেস করে নিতে পারবেন। আর এটা থাকবে টার্সেলের ভিতরে মাত্র 500 টাকা। এটা 650 টাকার প্রোডাক্ট পাবেন মাত্র 500 টাকা। এটার মধ্যে থাকবে 150 টাকা ডিসকাউন্ট। আড়াই হাত বহরের বাটিক, বেক্সি বাটিকের মধ্যে সব থেকে কোয়ালিটিফুল। দেখেন এত বড় সাইজের বাটিকগুলো, যারা কিং সাইজের বাটিকগুলো খুঁজছেন অবশ্যই এই সমস্ত বাটিকগুলো আপনি নিতে পারেন। মানে কোয়ালিটি যেমন তেমন, মানে মাশাআল্লাহ রেটটা কিন্তু দিছি মনের মতো, ঠিক আছে? অনলি মাত্র কত টাকা? অনলি মাত্র 500 টাকা পাচ্ছেন আপনারা এত বিগ সাইজের এই সমস্ত ক্যাটাগরির বাটিকগুলা। মাশাআল্লাহ খুবই ইউনিক, খুবই চমৎকার বাটিক। যেটা পছন্দ হবে শুধুমাত্র স্ক্রিনশট রেখে হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠিয়ে দিবেন। যদি দেরি করেন তাহলে কিন্তু প্রোডাক্ট অসম্ভব, প্রোডাক্ট না পাওয়ার সম্ভাবনা 100%। তবে যারা নেবেন তারা কিন্তু অবশ্যই নক করবেন, ঠিক আছে ভাই? যেহেতু ভিডিওটা দিতাম না বুঝছেন, তারপরে যারা রেগুলার কাস্টমার আছেন অনেকে অনেক কথা বলছেন ভাই বাটিকের অফার দেন না, বাটিকের অফার দেন না। তো যারা আমাদের রেগুলার কাস্টমার আছেন অবশ্যই আমি তাদেরকে বলবো আপনারা জাস্ট এই সমস্ত বাটিকগুলো নিয়ে যান মাত্র 500 টাকা। বাজার চ্যালেঞ্জিং প্রাইস থাকবে 500 টাকায়। আপনাকে কোনো মানে যারা সরাসরি এই সমস্ত বাটিকের ডাইং আছে ভাই, সেও আপনাকে দিতে পারবে না। যেহেতু আমার নিজস্ব ডাইং, আমার নিজস্ব গ্রে, আমার নিজস্ব মানে কারখানা, যারা এই সমস্ত প্রোডাক্ট সরাসরি কারখানা থেকে প্রোডাক্টগুলো নিতে চান অবশ্যই আপনি যোগাযোগ করতে পারেন আমাদের সাথে। আমরা দিচ্ছি বাংলাদেশের 64 জেলায় একেবারে পাইকারি রেটে। যে এটা হচ্ছে একটা প্রোডাক্ট, এই প্রোডাক্টটা বাজারে সবাই সেল করতেছে 550 টাকা, আমি ওপেনলি প্রাইস দিয়ে দিলাম।
ওপেনলি প্রাইস দিয়ে দিলাম 500 টাকা, ঠিক আছে? তবে সবার থেকে মিনিমাম আমার কাছে 50 টাকা, 30 টাকা, 40 টাকা কম পাবেন। পাইকারি ক্ষেত্রে কিন্তু ভাই 50 টাকা, 40 টাকা অনেক কিছু, ঠিক আছে? যারা এই সমস্ত প্রোডাক্ট সরাসরি হোলসেল প্রাইসে বাটিকগুলো নিতে চান সরাসরি কারখানা থেকে, তারা আমাদের সাথে যোগাযোগ করবেন। দেখেন এই সমস্ত মডেল, এই সমস্ত কোয়ালিটির মধ্যে অল ওভার কাজ করা থাকবে কিন্তু পুরোটা ড্রেসের মধ্যে। হ্যাঁ, আপনি যদি জুম করে ভিডিওটা দেখেন তাহলে আপনি বুঝতে পারবেন এটা কিন্তু অল ওভার কাজ করার মধ্যে থাকবে। আর এটা হচ্ছে এটার ওড়নাটা মাশাআল্লাহ খুবই চমৎকার, খুবই ইউনিক প্যাটার্নের একটা ওড়না আছে। ওড়নার ভিতরে আবার টার্সেল দেওয়া আছে। যারা এই সমস্ত ড্রেসগুলো কম বাজেটের ভিতরে, যারা নতুন উদ্যোক্তা আছেন, নতুন বিজনেস করতে চাচ্ছেন যে ভাই আমি নতুন বিজনেস করব, আমি কি আইটেমের প্রোডাক্ট নিয়ে সেল করবো সেটা আমি নিজেও জানি না, আপনি কোনটা আমাকে দিবেন আমি সেল করতে পারবো, আপনি আমাকে ওই সমস্ত প্রোডাক্টগুলো দেন। আমি সেই বোনদেরকে বলবো আপনারা এই সমস্ত প্রোডাক্টগুলো নিয়ে যান বা এই সমস্ত কোয়ালিটিগুলো, এই সমস্ত ফেব্রিক্স, কাপড়ের কোয়ালিটি, কাপড়ের মান মাশাআল্লাহ মাশাআল্লাহ খুবই চমৎকার। দেখেন এই যে আরেকটা কালার খুলছি, এগুলা কালার ভাই বাইরে সবাই সেল করতেছে দামি বাটিক বলে, ঠিক আছে, 800 টাকা 900 টাকা বলে সেল করতেছে, আমি দিচ্ছি মাত্র 500 টাকায়। 500 টাকায় এই সমস্ত বাটিক আপনি অন্য কোনো জায়গা থেকে পাবেন না। বাংলাদেশের 64 জেলায় যদি আপনি ঘুরেন, বনে বনেও যদি ঘুরেন, আপনি এই সমস্ত প্রোডাক্টই পাবেন না। তবে আমরা কিন্তু আপনাদের জন্য সব থেকে ইউনিক মডেল, ইউনিক কালেকশন কিন্তু সবসময় সর্বদাই আমরা আপনাদেরকে প্রোভাইড করে থাকি। দেখেন এটা হচ্ছে এটার মডেলগুলো মাশাআল্লাহ কত চমৎকার, কত ইউনিক। ওড়নাটা দেখেন মাশাআল্লাহ খুবই সুন্দর। যেটা ভালো লাগে শুধুমাত্র স্ক্রিনশট রাখবেন। আর যেহেতু ভিডিওর মধ্যে আমি সবগুলো প্রোডাক্ট দেখাতে পারতেছি না, এগুলো যা আছে সবগুলা কালার অনলি মাত্র 500 টাকার এগুলা কালার। তো যারা দেখে নেবেন অবশ্যই আপনারা চাইলে ভিডিও কলের মাধ্যমে আপনি আপনার কালার পারচেজ করে নিতে পারবেন। এগুলোর মধ্যে কিন্তু অনেক সুন্দর সুন্দর কালার আছে। আমি জাস্ট স্যাম্পল দেখাচ্ছি, মানে প্রতিটা প্রোডাক্টের মধ্যে 5টা করে আমি স্যাম্পল দেখাবো। এই যে সাইডে যে আরেকটা প্রোডাক্ট, এটা হচ্ছে মানে 800 টাকা 900 টাকা প্রোডাক্ট। হ্যাঁ, প্রোডাক্টটা একটু দেখেন, এই প্রোডাক্টটা আমি দিব এখন মাত্র 700 টাকায়। 700 টাকায় কেউ যদি আপনাকে এই সমস্ত ক্যাটাগরির প্রোডাক্ট দিতে পারে তাহলে আমাকে বলবেন যে সাকিব ভাই আপনি কি প্রোডাক্ট দিলেন, আমি তো এই দোকান থেকেও নিতেছি 700 টাকায়। দেখেন এই সমস্ত ড্রেস সবাই সেল করতেছে কি বেক্সি বাটিক ভেজিটেবল বলে এক একজনে ভাই এক এক নাম বেচে খাইতেছে। তবে আমরা আপনাদেরকে দিব এই সমস্ত বাটিকগুলো মাত্র 700 টাকা প্রাইসের ভিতরে। আপনি যদি 700 টাকার ভিতরে মানে কত 1500 টাকার ফিল যদি নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন আমাদের সাথে। দেখেন ওড়নাগুলো মাশাআল্লাহ কি বড় বড় ওড়না জেরে ভাই, ফুল 5 হাত ওড়না, নামাজি ওড়না আছে, প্রতিটা ওড়নার সাইজ থাকবে বিশাল একটা কিং সাইজের একটা ওড়না আছে। এই যেটা হচ্ছে জামাটা প্লাস হচ্ছে ওড়নাটা, যেটা পছন্দ হবে শুধুমাত্র স্ক্রিনশট রেখে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠিয়ে দিবেন। যারা রেগুলারলি রাফ ইউজের জন্য ভালো মানের বাটিক খুঁজছেন কিন্তু এখনও খুঁজে পাচ্ছেন না, আপনার জন্য হতে পারে এই সমস্ত ভিডিওগুলো। মাশাআল্লাহ এটা হচ্ছে আরেকটা কালার, মাশাআল্লাহ কালার কোয়ালিটিগুলো, ফেব্রিক্সগুলো এত কোয়ালিটিফুল, অনলি মাত্র 700 টাকায় পেয়ে যাবেন আপনি এই বাটিকগুলো। 700 টাকা যদি আপনি এই বাটিকগুলো পান, কে নিতে না চাবে ভাই আমাকে একটু এটা বলেন। দেখেন তো কত চমৎকার চমৎকার বাটিকগুলো পেয়ে যাচ্ছেন অনলি মাত্র 700 টাকায়। সর্বনিম্ন আপনি 5 পিস প্রোডাক্ট অর্ডার করতে পারবেন, সর্বনিম্ন 5 পিস প্রোডাক্ট। যারা কম প্রাইসের মধ্যে ভালো প্রোডাক্ট খুঁজছেন অবশ্যই আপনাদের জন্য হচ্ছে এই সমস্ত ভিডিও। যারা অফারের ভিডিও খোঁজেন, তবে অফারের ভিডিও যদি সবসময় পেতে চান আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে হবে এবং কি আমাদের পেজটা অবশ্যই ফলো করে রাখবেন, যাতে সবসময় আপনি আমাদের রেগুলারলি কাস্টমার ভিডিওগুলো পেয়ে যান। দেখেন এটা হচ্ছে আরেকটা মডেলের জামাটা প্লাস হচ্ছে ওড়নাটা, রংধনু সেটের ভিতরে থাকছে একটা ওড়না। মাশাআল্লাহ খুবই ইউনিক, খুবই চমৎকার একটা কালেকশন হচ্ছে এটা। যেটা ভালো লাগবে শুধুমাত্র স্ক্রিনশট রেখে হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠিয়ে দিবেন। যারা এই সমস্ত ড্রেসগুলো চুজ করতে চান, মাত্র এক পিস করে কিন্তু প্রোডাক্ট আছেই, আমি আবারও বলে দেই, মাত্র এক পিস করে কিন্তু এইসব কালেকশন আছেই। যারা নেবেন এখনই যোগাযোগ করবেন আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার। এটা হচ্ছে